কপোতাক্ষ নদী বিধৌত উর্বর পলিমাটি ও কৃষি প্রধান অঞ্চল তালা ও কলারোয়া উপজেলা নিয়ে গঠিত সাতক্ষীরা এক। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এরই মধ্যে সরব হয়ে উঠেছে জনপদের রাজনৈতিক অঙ্গন। দলীয় মনোনয়ন ও জনসমর্থন পেতে সম্ভাব্য প্রার্থীরা তৃণমূল পর্যায়ে জনসংযোগ চালিয়ে যাচ্ছেন। সেই সাথে কেন্দ্রীয় নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণের চেষ্টায় ব্যস্ত সময় পার করছেন তারা। আরও দেখুন আফজাল হোসেনের প্রতিবেদনে।
৫৭৬ বর্গ কিলোমিটার আয়তনের সাতক্ষীরা এক আসন। এখানে প্রায় ৪,৭২,০০০ ভোটারের বাস। আসন্ন নির্বাচনকে সামনে রেখে BNP ও Jamaat ইসলামী নেতাদের সরব উপস্থিতি লক্ষ্য করা গেছে এই আসনে। যদিও জাতীয় পার্টি কিংবা অন্য কোনো রাজনৈতিক দলের তৎপরতা এখনও চোখে পড়েনি। আসনটিতে মনোনয়ন পেতে দৌড়ঝাঁপ করছে BNP র কেন্দ্রীয় ও স্থানীয় প্রভাবশালী বেশ কয়েকজন নেতা। কেন্দ্রীয় সিগন্যাল পেতে তৃণমূল পর্যায়ে নিজেদের অবস্থান জানান দিচ্ছেন।
আপনারা জানেন যে আমি ছাত্র জীবন ৮২ সাল থেকে জাতীয়তাবাদী ছাত্র দলের সাথে সম্পৃক্ত হই এবং ছাত্র জীবনেই আমি একটি হলের হল সংসদ নির্বাচনে ভিপি নির্বাচিত হই। তারপরের বছর ডাকসুর বিজ্ঞান মিলনায়তন সম্পাদক হিসেবে নির্বাচিত হওয়ার পরেই আমার আকাঙ্ক্ষা আসে এলাকায় নির্বাচন করার। BNP ৯১ সালে রাষ্ট্রীয় ক্ষমতা আসার পর থেকে এই এলাকার বহু মন্ত্রী, মাননীয় মন্ত্রীদের এনে রাস্তাঘাট, স্কুল, কলেজ, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান উন্নয়ন করি, মসজিদ উন্নয়ন করি, মন্দির উন্নয়ন করি এবং এর পরবর্তী পর্যায়ে আমি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ১৯৯৪ সালে তিনি আমার কলারোয়া ফুটবল মাঠে তিনি প্রধানমন্ত্রী এসে এলাকার কথাগুলো শুনে এবং তিনি আমার দাবিগুলো পূরণ করে যান। আমাদের ৫০ জন আসামিকে আমাকে ৭০ বছর সাজা দিয়ে ৪ জনকে আমাকে জেলে রেখেছিল। আমি নিষ্পাপ ছিলাম। আমি এই প্রসঙ্গে যাব না, শুধু বলতে চাই প্রত্যাশা ছিল প্রকট। না আমরা আমেরিকা ভিসা আমেরিকা কানাডার ভিসা থাকলেও কিন্তু আমি চাই নাই, কারণ আমার জনগণের কমিটমেন্ট আছে বলে। যখন আমাদের মৃত্যু হতো, আমার সাথে ৪ জন মারা গেছে, আমি তাদের মতোই ওই মৃত্যুর কাফেলায় সারি হতাম। তবে আল্লাহ যেহেতু রহমত করেছে, আমি জনগণের কাছে প্রত্যাশা করি বেঁচে যখন আছি জনগণের পক্ষে কাজ করব, জনগণের হয়ে কাজ করব, জনগণের জন্য যা যা প্রয়োজন। আমার চা পাওয়া সব হয়ে গেছে, দুইবার এমপি ছিলাম, আরেকবার এমপি হবো, কিন্তু জনগণের প্রতিশ্রুতি আমার মূল লক্ষ্য।
এই আসনে জেলা BNP র যুগ্ম আহ্বায়ক আখতারুল ইসলাম, জাসাস কেন্দ্রীয় কমিটির সাহিত্য সম্পাদক আরিফুজ্জামান মামুনও BNP র মনোনয়ন প্রত্যাশী হিসেবে আলোচনায় রয়েছেন। তবে এলাকা জুড়ে তাদের জনসম্পৃক্ততা তেমন দৃশ্যমান নয়। Jamaat ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য অধ্যক্ষ মোহাম্মদ ইজ্জতুল্লাহ জোরালোভাবে প্রচারণা চালাচ্ছেন। তৃণমূলের সকল শ্রেণীর মানুষকে ভোটে টানার চেষ্টা তার।
জনগণের সেবায় আমরা নিজেদের সময় শ্রম আমরা ব্যয় করি মূলত মানুষের সমস্যার সমাধানের জন্য। জনগণের কাছে বলে থাকি বিভিন্ন সভা সম্মেলনের মাধ্যমে যে আমরা তালা কলারোয়ায় আমরা শাসক হিসাবে নয়, বরং জনগণের সেবক হিসাবে আমরা ভূমিকা পালন করতে চাই। বাংলাদেশ Jamaat ইসলামী এই অঙ্গনে দীর্ঘদিন ধরে জনগণের ময়দানে কাজ করে যাচ্ছে এবং ইসলামী আদর্শের প্রচার প্রসারের কাজ করছে, জনগণের সমস্যার সমাধানে কাজ করছে। Jamaat ইসলামের একজন মাঠ পর্যায়ের দায়িত্বশীল হিসাবে আমিও জনগণের ময়দানে ভূমিকা রাখার জন্য যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি, তাতে মনে করি যে Jamaat ইসলামের দলের প্রতি যে মানুষের আগ্রহ এবং মানুষের যে আকর্ষণ আছে সেটা, এর পাশাপাশি আমিও যে নগণ্য ভূমিকা যেটুকু রাখি, এই উভয় মিলেই আশা করি আগামী দিনে আমরা একটা ভালো ফল আশা করতে পারি। তারা কোনো জনসমস্যা বা জনদুর্ভোগ লাঘব যদি করতে চাই আমরা, তাহলে এমন একজন ব্যক্তিকে আমাদের জনপ্রতিনিধি নির্বাচিত করতে হবে যিনি হবেন সৎ, যোগ্য, খোদাভীরু এবং যিনি চরিত্রবান এবং যিনি দুর্নীতিমুক্ত। এমন ধরনের একজন ব্যক্তিকে তারা কলারোয়াবাসীকে নির্বাচিত করতে হবে। এটাই হলো আমার আবেদন জনগণের কাছে।
রাজনৈতিক ইতিহাসে Tala Kalaroya আসনটি নানা সময়ে ভিন্ন ভিন্ন দলের দখলে ছিল। স্থানীয় ভোটাররা বলছেন, প্রচার প্রচারণা যেভাবেই করুক না কেন, সৎ, যোগ্য, উন্নয়নমুখী ও সুশাসন নিশ্চিত করতে সক্ষম এমন প্রার্থীকেই তারা ভোট দেবেন।